জাহান্নাম বা দোজখ ইসলামী বিশ্বাসে এমন একটি স্থান যেখানে পরকালে পাপী ও অবাধ্যদের তাদের কৃতকর্মের জন্য শাস্তি দেওয়া হবে। জাহান্নামের প্রকৃতি। এক, আগুন ও উত্তাপ। জাহান্নামের সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য হল এর ভয়াবহ আগুন। কুরআন ও হাদিসে এই আগুনকে পৃথিবীর আগুনের চেয়েও বহু গুণ বেশি উত্তপ্ত ও তীব্র বলে বর্ণনা করা হয়েছে। এই আগুন শরীরের চামড়া, মাংস, হাড় সবকিছু জ্বালিয়ে দেবে। দুই, শাস্তির বিভিন্নতা। জাহান্নামে পাপের ধরন ও পরিমাণের ওপর ভিত্তি করে বিভিন্ন ধরনের শাস্তি প্রদান করা হবে। এটি শুধু আগুনের শাস্তি নয়, বরং আরও অনেক যন্ত্রণাদায়ক শাস্তির কথা উল্লেখ আছে, যেমন ফুটন্ত পানি পান করানো, পুঁজ পান করানো, লোহার হাতকড়া ও বেড়ি পরানো ইত্যাদি। তিন, স্থায়িত্ব। কিছু পাপীর জন্য জাহান্নামের শাস্তি চিরস্থায়ী হবে, বিশেষ করে যারা শিরিক অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার স্থাপন করেছে বা কুফরি অর্থাৎ অবিশ্বাস করেছে। তবে কিছু পাপী যারা মুসলিম ছিলেন কিন্তু পাপী, তারা তাদের পাপের শাস্তি ভোগ করার পর জান্নাতে প্রবেশ করতে পারবেন বলে বিশ্বাস করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের বর্ণনা দিয়েছেন, এর গভীরতা, এর আগুন এবং এর অধিবাসীদের অবস্থার কথা উল্লেখ করেছেন।